শুভ বিকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের আশীর্বাদে অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে সারাদিন সকাল থেকে ব্লগ একদমই করতে পারিনি, সময় পাইনি, কারণ দিদির বাড়িতে আছি আর খুবই আনন্দেতে আছি, আনন্দে ভুলে গেছি ব্লগ করতে, বুঝেছো? তো এখন দিদিভাই বলছে, মানে একটু শুয়েছিলাম আর বলছে এখানে কি শোয়ার জন্য এসেছিস, চল ঘুরতে যাব ঘুরতে যাব। ও তাড়াতাড়ি করে ওর ডিউটি সেরে চলে এসছে, ঘরে এসে স্নান টান করে দেখো রেডি হয়ে গেছে। আর দেখো আমাদেরকে কেমন লাগছে, দুই বোন দেখো একদম সেম সেম ড্রেস পরেছি, দেখেছো? দুটো ড্রেসই দিদিভাইয়ের, আর মানে আমি পরলাম আর কি। তো আমরা দুজন যাচ্ছি এখন একটুখানি ঘুরতে। আর ওই দেখো ও তো এখানে এসে একদম মানে কি বলবো, একদম মানে এসে হয়ে গেছে একদম। বাড়িতে তো এমন খেলার জায়গা পায় না, এখানে এসে আর ও বাচ্চাদেরকে পেয়েছে, খুব খুশি দেখো। আর ওনাকে তো দেখো, উনি তো যেখানে যায় সেখানে বিছনায় ওনার জিন্দাবাদ। দেখো বাড়িতেও এরকম, এইখানে এসেও এরকমই। ওর বড় মাসি বলছে চল চল ঘুরতে যাব, বলছে কি না, এ যা বাবা কারেন্টও চলে গেল দেখো। তো চলো আমরা যাব কোথায় তোমরাকে তোমাদেরকে দেখাচ্ছি, আর তোমরা সাথে থাকো, দেখতে থাকো, ঠিক আছে?
হাই বন্ধুরা, আমরা যাচ্ছি একটু ঘুরে আসি গিয়ে। তা দেখো দুইজনে চলছি, যাই তা তোমাদেরকে দেখাবো কিসের জন্য গিয়েছিলাম, ঠিক আছে? যাচ্ছি।
তো দেখো বাসে উঠে পড়লাম, এই যে বাসে বসে পড়লাম, এই তো দুজন যাচ্ছি একসাথে, খুব ভালো লাগছে। কামাখ্যা মন্দিরের সামনের দিকে যাব। বাস থেকে নেমে দেখো রাস্তা ক্রস করছি এই যে। আর এই দেখো ব্রহ্মপুত্র নদী, কি দারুণ লাগছে দেখতে সিনারিটা। guwahati যে ব্রহ্মপুত্র নদী, ওই নদীটা এটা দেখো, মেইন রোড থেকে দেখা যাচ্ছে, কি ভালো লাগছে দেখেছো? আমার হাত থেকে মোবাইল নেওয়া মুশকিল আছে, বাবা মারমার খান পট্টি লাল করে।
কি বলবি? শুধু হাসছিস, কিছু বল।
ঘরে গিয়ে বলবো, ঘরে গিয়ে।
ঘরে গিয়ে বলবো, একদম টায়ার্ড হয়ে গেছে, এখন কিচ্ছু বলবে না। এই দেখো, আমি কিন্তু নিয়ে এসেছি ওকে বাজারে, কিন্তু ওকে কিচ্ছু খাওয়াইনি, বুঝেছো? হ্যাঁ, শুধু শুধু মুখে নিয়ে এসেছি, আবার শুধু শুধু মুখে নিয়ে যাচ্ছি, কিচ্ছু খাওয়াইনি। জল জল জল, জলটা তো খাওয়াতেই লাগে, তাই না? জল হলো মানুষের জীবন। তো বাসে চাপে চাপিয়ে গেলাম এখন, তো যাচ্ছি ঘরে, ঘরে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? তো বন্ধুরা আমরা চলে এসেছি ঘরে, দেখো। আর এসে একজন তো এখানে দেখো এসেই মানে শুরু হয়ে গেছে কাপড় চোপড় বের করা।
গরমের মধ্যে ঠিক আছে না?
আর এই দেখো দুজন, এই ছেলে না একদম চলছে, আর ওই দেখো মোবাইল দেখছে বসে বসে, দেখেছো?
হাফ প্যান্ট লইতেছিল, আমি দিছি রক।
তো আসলাম বাসে করে, আমার শরীরটা কেমন করছে, আমি বাসে তো উঠতে পারি না, উঠলেই আমার বমি ভাব বমি ভাব করে।
एक ही मिला ना, एक ঠিক আছে।
তো যাই হোক এসেছি, গরম গরম সিঙ্গারা নিয়ে এসেছি, এখন ছাটা খাই প্রথমে, খেয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি কি কি নিয়ে এসেছি, ঠিক আছে? তো চল, ये तो नहीं गया, हम लोग तो ऐसे ही घूमने गया था, ऐसे ही गए घूमने।
कलर भी अच्छा लग रहा है ना? हाँ अच्छा लगा, पहनने से बहुत अच्छा लगेगा।
ले लो बेटी ले, এটাই না দিছি গরম, না না এটাই না দিছি গরম পরার লেগে।
पैसा कम भी नहीं करेगा, पैसा फिक्स है।
ये देखो देखो, ये तो मासी का
মাসির কিটা এটা গেঞ্জি না তো গেঞ্জি না তো
ना ना लॉन्ग दियो,
কুর্তা।
फ्रॉक लॉन्ग
ओ
দেখি না পারবো সেটা।
ना,
घर में पहनने के लिए।
ये मासी का है
মাসির বিল্ডিং আছে
और ये मेरा है, ठीक है।
मम्मी।
देखो,
जब हम जाते हैं तो हम बोलते हैं कि हमको चलिए थोड़ा किनवा दीजिए, ये सब मिलबे नहीं करता है।
और ये मेरे लिए है, এইটা আমার মেখলা চাদর।
মেখলা চাদর।
অনেক শখ ছিল এটা পরার, আর পরতে পারছিলাম না, তার জন্য এবার নিয়ে আসলাম।
वो बार देखें कितना खोजे नहीं मिला था।
हाँ नहीं मिला था। आज हठात हमको नजर गिरा तो हम बोलते हैं हम एक ले लेते हैं।
কালারটা খুব সুন্দর, অনেক সুন্দর কালার।
এটা কেমন
एक बार फोन तो करते
हम
হয়েছে বন্ধুরা কমেন্ট
हैं,
तो पैसा नहीं लिया, वही दिया था।
করে বলবে তোমরা। দেখো মেখলা
আসামের
तो गूगल पे भेज देता है।
নিয়ে এসেছি, মেখলা ড্রেস।
আসামের ট্রেডিশনাল ড্রেস হলো গিয়ে মেখলা চাদর।
आपको तो हम बोलबे किए हैं कि ऐसा पेन खोज रहे हैं,
অনেক ইচ্ছে ছিল আমার, অনেক বছর থেকে পরবো পরবো আর পরা হচ্ছিল না।
और सब वो भी होता लास्टिंग भी करता
তো আজকে যখন গিয়েছি
बहुत करता है ये
मेरा
চোখে মানে চোখের
वाला।
भी पेन नहीं है, तो ऐसे अगर लेके जाते जैसा कि दो तीन ठो खरीद के लेके आते।
সামনে পড়েছে, তো দেখে আমার এত ভালো লেগেছে। আর ও বলছে নিয়ে নে নিয়ে নে, আর ও দিয়েছে কিনে, কিন্তু ব্লাউজ বানানোর জিম্মেদারি ওর, ও বানিয়ে দেবে আমাকে ব্লাউজ।
ये बहुत अच्छा, ये बहुत टिकेगा हमें सब।
আর দেখো এইসব কেনাকাটি করলাম।
ভাবছিলাম চা খাবো, খেয়ে তোমাদেরকে দেখাবো, তো মামি এসেছে দেখার জন্য, তো বললাম কি না
और बहुत दिन हुआ ना वो सब खरीदा तो
Three two one start.
দেখিয়ে নেই একসাথে, তো এবার গিয়ে চাটা খাবো।
वो
তো চলো।
তো ফ্রেন্ডস আমাদের সঙ্গে থাকো।
আর ওর মুখটা দেখো, দেখা না ওর মুখটা দেখো, তো খুশি, মানে ও ভাবতে
और मिला था लेकिन वो
ও রেগুলার মা বেশিরভাগই আমার জন্য নিয়ে এসেছে।
পারেনি যে ওর জন্য যে গিয়েছি এসব আনতে, ও জানে না। আর মানে এমনিতে গেছিলাম কিন্তু এমনিতেই ঘুরতে, আর এইসব দেখে না মানে এত চয়েস লেগেছে আমার, একটা পর একটা নিচ্ছিলাম নিচ্ছিলাম করতে করতে দেখো কতটাই নিয়ে আসলাম।
हाँ, इसीलिए हमको इसलिए ये लेगिंग्स इसलिए हम नहीं पहनते। ये मिला तो सस्ता
এই যে একটা ড্রেস নিয়ে আসলাম, এই যে এটা একটা, আর এই যে এটা একটা,
অনেকগুলো ড্রেস নিয়ে এসেছে, একটা জুতা,
लेकिन
এই যে এটা একটা, এটা একটা
लेडीज है।
लेकिन ये आज सौ रुपया में दे रहा था,
নিয়েছি। আর এই যে দুটো প্যান্ট নিয়েছি ঘরে পরার জন্য, এই যে এগুলি নিয়েছি ওর জন্য। আর এই যে একটা টি শার্ট, এই যে একটা টি শার্ট, আর এই কুর্তাটা নিয়েছি আমার জন্য, এই যে এটা নিয়েছি আমার জন্য, আর একটা
मतलब जितना भी लो सौ रुपया करके। तो लेने वाला था हमको ये ये सब क्या करेगा साला, ये सब देना नहीं ये।
अच्छा हुआ, डेढ़ सौ में दिया, बहुत अच्छा दिया।
প্যান্ট নিয়েছি। এই যে
हाँ, नहीं मिलता है तो ये सब डेढ़ सौ में।
এই আমাদের আজকের shopping.
shopping.
তো বন্ধুরা আমরা তো ঘরে এসেছিলাম, এসে তো দেখলেই তোমরা চাটা খেলাম, খেয়ে তারপর ওই একজন মানে দিদিভাইকে বলছিল, ফোন করছিল, তোমার বোনকে, বোন এসেছে শুনেছি, তো বোনকে নিয়ে আসো। তো ও বললো কালকে আসবো, বলছে না না আজকেই আসো, এখনই আসো, আমি কালকে আবার ঘরে থাকবো না, উনি আবার মানে চোখ দেখাতে যাবে ডক্টরের কাছে।
ডাক্তারের কাছে যাবে।
তো গেলাম আর কি, গিয়ে অনেকক্ষণ বসে গল্প টল্প করতে করতে দেখো দশটা বেজে গেছে। তো এখন আমরা যাচ্ছি ঘরে, গিয়ে আবার রান্না করতে হবে, দশটা বেজে গেছে, এখনও কিন্তু রান্না করি নাই। দেখো আজকে কখন খাবো কখন ঘুমাবো কিচ্ছু জানি না।
ঘোরাঘুরি ঘোরাঘুরি চলছে।
তো যাই হোক, তো আজকের ব্লগটা এখানে শেষ করছি বন্ধুরা, আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, good night.
By.